আসসালামু আলাইকুম দর্শক, আজ 30শে রমজান, ঈদের আগের দিন। এই যে আমরা যে গরুটা কিনেছিলাম ভাগে খাওয়ার জন্য, এই গরুটা এখনই একটু পরেই জবাই দেওয়া হবে আর গোস্ত ভাগ ভাগ করে সবার দিয়ে দেওয়া হবে। সমস্ত ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকেন। এই যে আমাদের নবাব ভাই আছে গরু ধরে। আর আমার ঠিকানা যশোর চ্যানেলের সাথে থাকবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ইমাম সাহেব সুরা নিয়ে রেডি গরু জবাই দেওয়ার জন্য। আমাদের মসজিদের ইমাম সাহেব, ওই যে এই গরু আজ ঈদের আগের দিন গেসাং করে মেরে দেবে।
ওর দাম হলে এক বাজার হলে 1,18,000 দাম।
আমাদের কষাই গরু ফেলানোর জন্য লাইন কাট করে নিচ্ছে। আমাদের গরু এখনই পড়ে যাবে, ওই যে কষাই।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
গরু পড়ে গেছে এখনই। দেখা যাক আমাদের গরু কিভাবে পড়ে। এই যে আমাদের গরু পড়ে গেছে। ওই যে ভাই সাহেব ধরে রেখে দড়িটা নিয়ে, আর শিমুল কষে পা বাঁধতে দিচ্ছে। আর এদিকে আরো অনেকে গায়ে চেপে ধরে রেখেছে। সেলিম শুধু ঘোরাঘুরি করছে। পলাশ ওই পাশটা আস্তে আস্তে চুপি চুপি দেখছে।
সবাই
এই যে হুজুর প্রস্তুত, সবাই প্রস্তুত, উনি পোস্ট মেরে দেবে। না আর এই যে আমাদের গরু চুলার কাজ চলছে, আমাদের ভাই সব খুলছে, লিমন ধরে রেখেছে।
হচ্ছে চাচা গরু কাটছে, গরু ছাগল ছাড় দেওয়ার জন্য ছুরিতে দাঁত দিয়ে নিলে, তাই এখন গ্রামে গ্রামে বেরোবে। এই যে আমাদের গোশের স্তূপ, আর হাড় এখনো ওজন দেওয়া হয়নি, কাটা শেষ হয়নি। গোশ হয়েছে 4.5 মণ, আর হাড় এখনো কাটা শেষ হয়নি। কাটা হলে ওজন দেওয়া হবে মোট কতটুকু হয়। আর এখানে মেটে আছে। ওই পাশে কাল্লা ছাড়াচ্ছে, কাল্লা তো 20 কেজি হবে প্রায়। আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঠিকানা যশোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। এখন আমি ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে আমাদের ঈদগাহ ময়দানে রওনা দিয়েছি। চলেন যাই নামাজ পড়ে আসি। সব লোক দলে দলে ঈদগাহে চলছে, দলে দলে লোক ঈদগাহে চলছে ঈদের নামাজ আদায়ের জন্য। সাইডে স্টল দিয়ে বসে আছে লোকজন। এই যে স্টল দিয়েছে, সামনে প্রচুর লোকজন। এই যে আমাদের ঈদের বাজার, ফুলতলা বাজারে আমরা পৌঁছে এসেছি। ঈদের মাঠ, ঈদগাহ ময়দান, মাদ্রাসার মাঠ। এখানে অনেক স্টল দোকান দিয়েছে, অনেক মানুষের ভিড়। এদিকে হুজুররা বয়ান করছে, ছোট ছোট বাচ্চারাও এসেছে ঈদে। এই পাশে লোকজন আসতেছে। এই যে ইতিমধ্যেই এই যে আমাদের ঈদের মাঠ গেট, আমাদের ঈদের গেট।
আমার ভিতরে যে করা গুণ নেই, আমরা আজকে থেকে চেষ্টা করব আমাদের সেই গুণগুলো আস্তে আস্তে একবার না হলো আস্তে আস্তে আনার জন্য আমরা চেষ্টা করব।
ঈদের মাঠ ইতিমধ্যে প্রায় পরিপূর্ণ হয়ে গেছে।
যাই হোক, আজকে সময় শেষ। আমরা আপনাদের কাছে আবার বিনয়ের সাথে বলছি, সম্মানিত মুসলিম ইকরাম, ঈদের জামাতের উপস্থিত যারা এসেছেন ভিতরে ঢুকে চলে আসেন, ভিতরে চলে আসেন। আর ইমাম সাহেবগণ, আপনাদের যে যে কাতারে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা কাতারের নাম উল্লেখ করা হয়েছে, আপনারা স্ব স্ব কাতারে আপনাদের মুসল্লিদের যিনারা আদায় করবেন তাদেরকে ঢোকার গেট একটা, অনুগ্রহ করে আপনারা গেটে ভিড় জমা।
এখানে আমি থাকি।
কোরআন নাজিল করা হয়েছে, আর এই কোরআনের কাজটা হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্য নির্ণয় করা। উদাহরণটা হচ্ছে এরকম, বরযাত্রী যদি শুধু যায়, যদি বর না যায় যেমন বিয়ে হয় না, তেমন কোরআন যদি না মানা হয় শুধু রমজান মানলেই পুরোপুরি সওয়াব হয় না। রমজান মাসে যেমন আমরা আল্লাহ হুকুম পালন করবো, বাদ বাকি 11 মাসে আমরা কোরআনের বিধান পালন করব। এখন দেখা যায় যে রমজানে আগে আমরা শুনতাম যে এই রমজান শেষে একটা সঙ্গীত হতো যে আমার রমজানের রোজার শেষে এলো খুশি রে, এখন তা শোনা যায়।